আসসালামু আলাইকুম। ছাত্রদের মেধা বিকাশ ও প্রকৃতির সঙ্গে পরিচয় করিয়ে দিতে তাহফিজুল কুরআন ও তালিমুস সুন্নাহ সিলেটের এবারের আয়োজন বার্ষিক শিক্ষা সফরের উদ্দেশ্যে আজকে আমাদের গন্তব্য সিলেটের প্রকৃতিকন্যা জাফলং।
के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का पर
জাফলং বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী সিলেটের গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি পর্যটন স্থল। জাফলং সিলেট শহর থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং এখানে পাহাড় আর নদীর অপূর্ব সম্মিলন বলে এই এলাকা বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্থল হিসেবে পরিচিত।
रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। रब की कसम
সকাল সকাল চা নাস্তা সেরে ছাত্ররা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে রওনা হওয়ার জন্য। ছোট্ট ছাত্র ছাড়া প্রায় একশো জন ছাত্রের পরিবহনের জন্য আমাদের কাছে বাস অপশনটাই বেটার মনে হয়েছে বিধায় আমাদের জন্য দুটি বাস রিজার্ভ করে ফেলি। অবশ্য আমাদের এই আয়োজনে শরিক হয়েছে সিলেটের ও মৌলভীবাজারের আরও দুটি মাদ্রাসা, তাদের জন্য রয়েছে আরও দুটি নির্ধারিত বাস। সকলে ইউনিফর্ম ও আইডি কার্ড পরে লাইনে দাঁড়িয়েছে বাসে ওঠার উদ্দেশ্যে। ইতোমধ্যে ছাত্রদেরকে যার যার আসন বুঝিয়ে দেয়া হয়েছে। ভিডিও ফুটেজ একদম শুরুর দিকে নেয়ার কারণে মাঝে মাঝে দুই সিটে তিনজন দেখা গেলেও পরবর্তীতে এটিকে কাস্টমাইজড করে স্বাচ্ছন্দ্যে ভ্রমণের জন্য প্রত্যেককে আলাদা আলাদা সিট প্রদান করা হয়েছে।
अनवर ने इश्क रसूल का सबक पढ़ाया, कश्मीरी शाह अनवर ने।
হাসি খুশি মনে সবাই বসে বসে বাস ছাড়ার অপেক্ষা করছে। খাবার আমরা মাদ্রাসা থেকে পাক করে গাড়িতে উঠিয়ে নিয়েছি। যাওয়ার পথে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, চা বাগান, লালাখাল, পাহাড় সহ অনেক কিছু আমরা অবলোকন করছিলাম।
अंदर हक का दीप जलाया है। देवबंद
আমাদের প্রথম গন্তব্য শ্রীপুর হলেও প্রথম বাস চালক পূর্বে এ বিষয়ে অবহিত না থাকার কারণে শ্রীপুর পাড়ি দিয়ে জাফলংয়ের পথে অনেক দূরে এগিয়ে যায়। কি আর করার, আমরাও পেছনে পেছনে গিয়ে জাফলংয়ে পৌঁছাই। মাদ্রাসার ব্যানার ধরে অত্যন্ত শৃঙ্খলার সাথে প্রকৃতির খুব কাছাকাছি যাচ্ছে নিজেদেরকে একটু রিল্যাক্স করতে। সেই সঙ্গে দেখবে আল্লাহর অপরূপ সৃষ্টি ও নিদর্শন। অন্যান্য পর্যটকদের যাতে কোনো প্রকার সমস্যা না হয় সেজন্য দায়িত্বশীল শিক্ষকরা সামনে পেছনে মাঝখানে তাদেরকে সুশৃঙ্খলভাবে নিয়ে যাচ্ছেন মূল স্পটে। স্পটে পৌঁছে ছাত্ররা যেন হারিয়ে গেল অনাবিল এক আনন্দে। ঝালমুড়ি, ফুচকা, চটপটি, পেয়ারা খেতে ব্যস্ত তারা। কেউ কেউ ঠান্ডা শীতল পানিতে গোসলের জন্য আবদার করলেও বাচ্চাদের সার্বিক নিরাপত্তার কথা চিন্তা করে অনুমতি দেওয়া হয়নি।
देवबंद ने इस्लाम का परचम। क़ाल अल्लाहु व क़ाल रसूल।
প্রায় দেড় থেকে দুই ঘন্টা সেখানে অবস্থান করে আমরা আবারও জড়ো হলাম শ্রীপুরে যাওয়ার উদ্দেশ্যে। শ্রীপুর এসে যেন তাদের আনন্দের মাত্রা আরও বহু গুণে বেড়ে গেল। দৌড়াদৌড়ি, ফুটবল, ক্রিকেট খেলা, জনপ্রতি বিশ টাকার বিনিময়ে দোলনা চড়া সহ নানান আয়োজন ছিল সেখানে।
इस पैगाम को आम।
সর্বশেষ খাবার খাবার হিসেবে আমরা আগে থেকেই পাক করে এনেছি বিফ তেহারি, যদিও চামচ আনতে আমরা ভুলে গিয়েছি। যাই হোক, দায়িত্বশীলরা নির্ধারিত প্যাকেটে খাবার বিতরণ করার প্রস্তুতি নিচ্ছেন। খাবার খেয়ে গাছগাছালির নিচে কিছু সময় কাটিয়ে আমরা আবারও রওনা হলাম শহরের উদ্দেশ্যে। যাত্রাপথে গাড়ি থামিয়ে আসর ও মাগরিবের নামাজ আদায় করে মাদ্রাসায় পৌঁছালাম। আল্লাহ আমাদের এই আয়োজনকে এবং এই সফরকে কবুল করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আজকের মতো এ পর্যন্তই। কথা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।